আসসালামু আলাইকুম, হোম ইন্টেরিয়রের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা একটি হাসপাতালের কাজ করতেছি, যেটা হচ্ছে মধ্যবাড্ডায় অবস্থিত। এখানটায় একটা ফার্মেসি হবে, এখানে রিসেপশন হবে। রিসেপশনের পাশেই হবে sample collection room, ultra room এবং এখানে হবে এক্স রে রুম, পাশে ইসিজি এবং এখানে হবে ইমার্জেন্সি রুম। সেকেন্ড ফ্লোরে আমরা করেছি ডক্টর চেম্বার, সাথে সিটিং এরিয়া থাকবে। টোটাল 12টা ডক্টর চেম্বার। এখানে গ্লাসগুলো আমরা করেছি 10 mm থিকনেসের এবং পার্টিশন করেছি পার্টিকেল বোর্ড দিয়ে। সাথে সিলিং আছে 12 mm পার্টিকেল বোর্ড, সাথে লাইটস তো আছেই। আর দুই পাশে যে ওপেন স্পেস দেখছেন ওখানে সিটিং এরিয়া থাকবে। আর টোটাল 12টা ডক্টর রুমস। এটা হচ্ছে থার্ড ফ্লোর। এখানে থাকবে হচ্ছে general ward, VIP cabin, conference room, executive room, nurse station. আর এর উপরের তলাতেও থাকবে হচ্ছে ভিআইপি কেবিন এবং জেনারেল ওয়ার্ড থাকবে। আর এর উপরের তলায় মানে পাঁচতলাতে থাকবে হচ্ছে অপারেশন থিয়েটার। আর ছয়তলাতে থাকবে নামাজের জায়গা প্লাস ক্যাফেটেরিয়া।